শীতের সব রকম সবজি দিয়ে শীতের এই খিচুড়িটা যদি একবার খেতে পারো, এই খিচুড়ি যতটাই মুখরোচক ততটাই স্বাস্থ্যকর। তাই বন্ধুরা, তোমাদের সঙ্গে এই খিচুড়ি রেসিপিটা শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আজ এই খিচুড়ির জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়েছি। নিয়েছি গাজর, সঙ্গে আলু, রাঙা আলু, ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, বিনস, সঙ্গে নিয়েছি টমেটো, ডাল, চাল আর আদা, তেজপাতা, গোলমরিচ, এলাচ, শুকনো লঙ্কা সব কিছু আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি আতপ চাল নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে আমি বেগুন কেটে ধুয়ে রেখেছিলাম, ওই বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে লবণ হলুদ দিয়ে বেগুন ভেজে নেব। বেগুন ভেজে নেওয়ার পর ওই কড়াইতে আমি আলু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর আগে থেকে যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি ফুলকপি দিয়ে দিলাম, সঙ্গে আলু, কুমড়ো, গাজর, তেল, লবণ, হলুদ দিয়ে ভেজে নেব হালকা। বন্ধুরা, ফুলকপি আমি কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোকা থাকলে বেরিয়ে যাবে বলে। সব কিছু সবজি হালকা ভেজে নেওয়ার পর আর যে বাকি সবজিগুলো ছিল, বাঁধাকপি, রাঙা আলু, বিনস, ওইগুলো দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। এরপর ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, সঙ্গে 5 ফোড়ন, হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা, সঙ্গে হলুদ গুঁড়ো, ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। এরপর ধুয়ে রেখেছিলাম মুগ ডাল, সেই ডালটা দিয়ে দিলাম। সঙ্গে চালও ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দিলাম। ডাল চাল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, আমি যেই সবজিগুলো দিয়ে খিচুড়িটা বানাচ্ছি ওই সবজি দিয়েই বানাতে হবে তা নয়, তোমরা তোমাদের পছন্দের মতন সবজি দিয়ে এই খিচুড়িটা বানাতে পারো। দেখো, চাল ডাল মশলা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে, চালের সঙ্গে, ডালের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে চাল ডাল সব কিছু সেদ্ধ করে নিতে হবে। দেখো, কিছু সময়ের পর চাল ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রেখেছিলাম যে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে চাল ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এই অবস্থায় আবারও কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নেব। সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই সময় অনবরত খুন্তি দিয়ে নিচটা নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এরপর দিয়ে দিলাম নারকেল কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। সঙ্গে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রেখেছিলাম বাদাম, ওই বাদাম দিয়ে দেব। দেখো খুব সুন্দরভাবে ঘন ঘন হয়ে গেছে। এই অবস্থায় বাদামগুলো দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধু হয়ে পাশে থেকো, অল নোটিফিকেশান অন করে রেখো। আর যারা আগে থেকে আমার বন্ধু আছো তাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। আর যে বা যারা এত সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। এবার আমি পরিবেশন করে নেব। যদি ভালো লাগে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে রেসিপিটা শেয়ার করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা, বাই।